বন্ধুরা, আজকে দেখো অন্যরকম একটি রেসিপি বানাবো। রেসিপিটি হলো ডাবের শাঁস দিয়ে পনির। তো পনিরের মধ্যে আলুও দেওয়া হবে। আর এই যে আলু কেটে নেওয়া হয়েছে এখানে দেখো। আর এটা তেজপাতাটা হচ্ছে সম্বারার জন্য নেওয়া হয়েছে। আর এই যে এখানে পনির আছে, আর এই যে দেখো ডাবের শাঁস। তো শাঁসটা এখন আমি চামচ দিয়ে উঠিয়ে নেব। আর এখানে দেখো পোস্ত আছে, আর এখানে জিরা, আদা, লঙ্কা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দুটোই আছে। তো মশলাটাও বেটে নেব। তো চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো ডাবের শাঁসটা এই যে তুলে নিলাম চামচ দিয়ে। তো এখানে বন্ধুরা দু চারটা কাজু বাদাম হলে ভালো লাগতো আরও। কাজু বাদাম আজকে বাড়িতে নেই অ্যাভেলেবেল, তাই দিতে পারলাম না। তোমরা যদি রান্না করো কাজু বাদাম দিয়ে দিবে, আরও টেস্ট লাগবে। যেদিকে আলুটা বসানো হয়ে গেছে, আর তেলের মধ্যে জিরা আর তেজপাতাটা সম্বারা দেওয়া হয়েছে। তারপর আলুটা দেওয়া হচ্ছে। আলুটা একটু ভাজা ভাজা করে মশলাগুলো দেওয়া হবে। মশলার মধ্যে প্রথমে জিরা, আদা, লঙ্কা বাটাটা দেওয়া হবে। হলুদ লবণ তো কম্পালসরি দিতেই হবে। জিরা, লঙ্কা, আদা বাটা,
এখন এখন বৃষ্টিগুলো করো, বৃষ্টি বৃষ্টিগুলো
হ্যাঁ, তারপরে যে দেখো লবণটা দেওয়া হলো স্বাদ অনুযায়ী।
করবে, বৃষ্টিগুলো করবে আমাকে।
এখন একটু ভালো করে কষিয়ে নেব। পনিরও ভাজা হয়ে গেছে বন্ধুরা, দেখো ওদিকে। সামান্য একটু জল দিয়ে কষিয়ে নেব। সামান্য একটু চিনি দেওয়া হলো টেস্টের জন্য আর কি।
বলো তোমার
তো এই যে দেখো আলুটা সেদ্ধ হবে, তার জন্য এই যে জল একটু দেওয়া হবে। তো বেশি তো ঝোল করা যাবে না, এটা মাখা মাখাই করতে হয়। এটা একদম মাখা মাখা শুকনো শুকনো করলে ভালো লাগে। বন্ধুরা এই যে দেখো এখন পনিরটা দেওয়া হচ্ছে, ঝোল তো ফুটে গেছে আর আলুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে।
একটু শুকাবে।
হুম, আর হঠাৎ করে দেখো বৃষ্টি পড়ছে গাইস, যা গরম দিয়েছিল না, ও।
অনেক শান্তি লাগছে। পোস্ত আর এই যে ডাবের শাঁসটা বাটাটা দিয়ে দেওয়া হলো, দিয়ে একটু লাড়াচাড়া করে একটু সামান্য ফুটিয়ে তারপর নামিয়ে নেব। বন্ধুরা এই যে দেখো একদম রেডি ডাব পনির। এটাকে কি বলবো রেসিপি, ডাব পনির। এই দেখেছো গ্রেভিটা কত সুন্দর হয়েছে, খেতেও মনে হয় খুব স্বাদ হবে। ফার্স্ট টাইম করলাম আজকে এই রেসিপিটা, তো করলাম যখন রেসিপিটা বানালাম যখন তোমাদের সাথেও শেয়ার করলাম। তো আমার রেসিপিটা কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানিও যদি ভালো লাগে। তো বন্ধুরা তো ভাত বেড়ে নিয়েছি দেখো, আর ভাত তোমার সঙ্গে আছে এই যে বেগুন ভাজা আছে, কমলি শাক ভাজা আছে, আর কি ডাব পনির, ডাব পনির মানে মুখে সবসময় ডাব চিংড়ি আসে সেই জন্যই আর কি।
আমাকে আমাকে
তো তোমাদেরকে টেস্ট করে বলি কেমন হয়েছে।
ডাব চিংড়ি ডাব পনির দেখা।
তো চলো টেস্ট করে দেখি
কি
ভাত মাখিয়ে দেবো একটু?
কেমন হয়েছে।
আমাকে আমাকে
তুমি তো খালি না খাইতেছিস না, দেখা একা।
ও দারুণ হয়েছে, দারুণ। বন্ধুরা তোমরা এইভাবে ট্রাই করে খাবে,
বল খেতে খারাপ হয়নি, ভালোই হয়েছে।
খেতে খারাপ হয়নি, ভালো হয়েছে, টেস্ট হয়েছে। এখানে কাজু বাটা দিলে আরও ভালো হতো বন্ধুরা। তো ফার্স্ট টাইম কিন্তু রান্না করলাম ডাব পনির, আর তোমাদের সাথে শেয়ার করলাম,
আমাকে আমাকে আমাকে
খুব স্বাদ হয়েছে।
আমাকে।